দুর্নীতিমুক্ত হবে, বৈষম্যমুক্ত হবে, কল্যাণকর সমাজ রাষ্ট্রে পরিণত হবে। কিন্তু যদি মানুষ নির্বোধের মতো ইবলিশের চক্রান্তের শিকার হয়ে আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামের বিপরীত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থা গ্রহণ করে, তখন সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় আল্লাহর পরিবর্তে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের প্রতিষ্ঠিত হবে। আল্লাহর আইন বিধানের আনুগত্যের পরিবর্তে মানুষের বানানো আইনের আনুগত্য প্রতিষ্ঠিত হবে। আল্লাহর মনোনীত সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্যের পরিবর্তে ফেরাউন, নমরুদ, আবু জাহল মার্কা আল্লাহর গজবের নেতা অবৈধ নেতাদের আনুগত্য প্রতিষ্ঠিত হবে। এমন অবস্থায় মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীনে, মানুষের মন গড়া আইনের আনুগত্যের অধীনে, মানুষের মন গড়া আইনের ভিত্তিতে ন্যায্যদানকারী নেতাদের আনুগত্যের অধীনে যখন সমাজ রাষ্ট্র গঠিত হয়ে পরিচালিত হবে, তখন ওই সমাজে অশান্তির আগুন জ্বলবে, দুর্নীতি মানুষের জীবনকে গ্রাস করবে, প্রতিটি সেক্টরে বৈষম্য দেখা দিবে, উত্তরোত্তর বৈষম্যের মাত্রা বাড়তেই থাকবে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি মানুষের রচিত সকল তন্ত্র এবং এইসব তন্ত্রের ভিত্তিতে রচিত সকল সংবিধান মানুষের মানবতা, মনুষ্যত্বকে ধ্বংস করে দিয়ে মানুষের মধ্যে হিংস্রতা, পশুত্ব সৃষ্টি করার জন্য শয়তানি তন্ত্র, শয়তানি সংবিধান। এই 53 বছরে বাংলাদেশে যে সংবিধান প্রতিষ্ঠিত, সেই সংবিধানকে বিভিন্ন সময়ে ক্ষমতাসীনরা তাদের মতো করে সংস্কার করেছেন, কিন্তু মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে তারা বিদ্রোহ করেন নাই। সংবিধান সংশোধন হয়েছে, সংস্কার হয়েছে, কিন্তু মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের কোনো পরিবর্তন হয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ভাই বোনেরা, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি এবং মেট্রো রেলের উপরে চায়ের দোকানে যারা এখনো বসে আছি, আমরা তাড়াতাড়ি আমাদের সভা আসি এবং আমাদের যে ব্যানারটা আছে, আমরা ব্যানারটা হাতে হাতে সবাই।
অতএব বর্তমানে যে সংবিধান বাংলাদেশে আছে, এই সংবিধানকে সংস্কার করার দরকার নাই, টোটালি বাদ দিতে হবে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত জানাচ্ছি, আর সংবিধানকে কাটাছিঁড়া সংস্কার করার দরকার নাই। এই সংবিধানকে আপনারা পরিত্যাগ করুন। এই সংবিধানকে একদম বঙ্গোপসাগরে ফেলে দেন। এই সংবিধান দিয়ে আর রাষ্ট্র গঠন পরিচালনা করা হোক, আমরা চাই না, এদেশের মানুষ চায় না, ছাত্র বন্ধুরা চায় না, কোন দল চায় না। এই জন্যই তারা বুঝতে না পারার কারণে সংবিধান সংস্কারের কথা বলছেন। তারা যদি বুঝতেন আল কোরআনের ভিত্তিতে সংবিধান রচিত হলে ওই সংবিধান দিয়ে সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত প্রতিটি কর্মকাণ্ড পরিচালিত হলেই দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত সমাজ রাষ্ট্র গঠন হবে। অবশ্যই তারা কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করতেন। তাই আমরা সরকার, প্রশাসন, দেশবাসী সকলকে গণতন্ত্রের বিরুদ্ধে, গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে এই আল কোরআনের আইন বিধান দিয়ে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ দিয়ে, অধিকার দিয়ে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতার নেতৃত্বে একটা কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করতে চাই।